আজকে আমি মর্নিং ব্রেকফাস্টে একটা হেলদি রেসিপি বানিয়েছি। দুটো জিনিস বানিয়েছি, দুটোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। বানিয়েছি কি বলতো, বিটরুট আর গাজর দিয়ে রুটি বা পরোটা যে যেভাবে খাবে সেটাই দেখাবো, আর হচ্ছে কুমড়োর তরকারি। তো চলো প্রথমে কুমড়োর তরকারিটা তোমাদের সাথে আগে শেয়ার করে নিই। তার জন্য কী করলাম, কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম, তাতে একটু হিং ফোড়ন দিলাম, আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দিয়েছি তোমার তেজপাতা, আর দিলাম এক মুঠো মানে মুগ ডাল, জল ঝরিয়ে নিয়েছিলাম ধুয়ে, দিয়ে ওটা দিলাম এর মধ্যে। দিয়ে একটু জাস্ট লাল লাল ভাজা হয়ে গেলে সেখানে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো প্রথমে দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। যখন লাল লাল ভাজা হয়ে আসবে তখন যে কুমড়োটা আমি কেটে রেখেছি সেই কুমড়োটা এখানে দিয়ে দিলাম। কুমড়োটা দেখেই বুঝতে পারছো কুমড়োটা কিন্তু খুব সুন্দর ছিল। আজকে আমি সকালে বাজার থেকে নিয়ে এসেই রান্নাটা শুরু করলাম। আর কুমড়োটা খুব টেস্ট হয়েছিল, কুমড়ো কালার দেখে বোঝা যাচ্ছে যে কুমড়োটা সত্যি খুব সুন্দর, খুব মিষ্টিও ছিল, খেয়ে রান্নাটাও ভালো হয়েছিল, খেতেও খুব ভালো হয়েছিল। আর আমি এখানে এই ক্ষেত্রে দিয়ে দিলাম একটু হলুদ আর একটা বড় টমেটো এখানে আমি মিশিয়ে দিলাম। তোমরা চাইলে আর একটু লঙ্কাও দিতে পারো, যে যেরকম ঝাল খাও লঙ্কা দিতে পারো। আর তোমাদের এখানে দেখানো হয়নি, আমি একটু আদা বাটা দিয়েছিলাম। তারপর দেখো ঢাকা দিয়ে রেখেছি, 5 মিনিট পরে কুমড়োর থেকে কত জল বেরিয়েছে। দিয়ে নাড়াচাড়া করে এটাকে আমি ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে আস্তে আস্তে নামিয়ে দেবো। আমার রান্নাগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্টস করে জানিও কেমন লাগছে। আজকে যে রান্না দুটো করছি সকালে ব্রেকফাস্টের, এটা কিন্তু সত্যি খুব হেলদি, কুমড়োর তরকারিটাও খুব হেলদি, আর যে বিটরুট আর গাজরের রুটি বানিয়েছি ওটাও কিন্তু খুব ভালো লাগবে খেতে। এই কুমড়োর তরকারি আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিই, তরকারি ঠান্ডা হোক। এবার তোমাদের দেখাই চলো বিটরুট আর গাজর দিয়ে আমি রুটিটা কীভাবে বানিয়েছি। তো বিটরুট আর গাজরটা দুটোরে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আটা মেশাবো। ময়দা কিন্তু আমি খাবারে ব্যবহার করি না। এখানে মাল্টিগ্রেন আটা নিয়েছি, এর মধ্যে মাল্টিগ্রেন আটা মিশিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মাখবো। এক্ষেত্রে কিন্তু জল বেশি লাগবে না, যেহেতু গাজরের মধ্যে বিটের মধ্যে দুটোতেই অল্প পরিমাণ হলেও জল থাকবে। এবার কিছুটা লঙ্কা, কিছুটা ধনে পাতা আর একটু জোয়ান এখানে আমি দিয়ে দেবো, আর পরিমাণ মতো নুন আর অল্প একটু সাদা তেল। তোমরা যারা হয়তো হেলথ কনসাস তেল খেতে চাইছো না, তারা কিন্তু তেল না দিলেও পারবে, প্লেন রুটি মতো বানিয়েও তোমরা এটা খেতে পারো। এবার এটাকে আমি মেখে নেবো, অল্প একটু জল লাগবে, বেশি জল এখানে কিন্তু লাগবে না। দিয়ে ভালো করে মেখে নেবো, তারপর এটাকে আমি বেলে নেবো। দেখো মাখা আমার হয়ে গেছে, এরপর আমি বেলেও নিয়েছি। এবার এগুলোকে আমি চাইলে তোমরা রুটির মতো সেকেও খেতে পারো তরকারির সাথে, আবার চাইলে ওপর থেকে একটু তেল বা বাটার ছড়িয়েও খেতে পারো, দুটোতেই কিন্তু খুব ভালো লাগবে। আর যেহেতু গাজর আর বিট আছে, এটা পুষ্টিগুণ ভরপুর। এইভাবে বাড়িতে অবশ্যই একদিন বানিও, বাচ্চাদের টিফিনও দিও, নিজেরাও বাড়িতে খেয়েও খুবই ভালো লাগবে। ছোটো বাচ্চাদের জন্য অবশ্যই যারা বিট গাজর খেতে ভালোবাসে না, খেতে ভালো লাগে না, এইভাবে যদি রুটি বা পরোটা করো তাহলে বিট গাজরটা খাওয়া হবে, আর বাচ্চাদের তাহলে একটু খাওয়া হবে, এই জিনিসটা ভালোই হবে। এইভাবে একদিন বাড়িতে বানিও। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এ দেখো আমার মানে ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে, মেয়েকে দিয়ে দিয়ে নিজেরাও বসে পড়ি। তোমরা একদিন সবাই বাড়িতে বানিও, সবাই ভালো থেকো। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই করে দিও।